ভালো আছো।
গুলোওয়ালা একটা চাঁদের দেশে দেখেছি,
আর আমাদের হাল দেখে অবশ্যই বুঝতে পারতো পারছো যে আমরা এখন খুবই দুঃখে কষ্টে আছি, কারণ আমরা এখন বর্তমান আছি
ঘরের চালের উপরে গুলোওয়ালা একটা। এই দেখো, এই গান মানুষই খেলে সেরকম ফাঁকা মারি গান লাগে।
অন্ধ্রায়। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে ঝোপঝাড় ভর্তি, আর চারি সাইডে কিন্তু ঝোপঝাড়। আর আমরা আছি এখন খুব একটা বাজে জায়গায়।
কাজ নিয়ে আছে
এই হচ্ছে আমাদের সেই ভাঙাচোরো এরম রুমে আমরা আছি, দুটো রুমে। আর এখানে ফাঁকায় তো আমরা সব আছি এখন বর্তমানে, দেখতে পাচ্ছ।
আর আমি তো আমার মাটি ঘষছি বুঝে বুঝে।
আর এই সাইডে কিন্তু ক্যানেল, ওই সাইডে আছে বড় জলাশয়, ওই যে রাস্তা দেখতে পাচ্ছ ওর ওই সাইডে। হ্যালো, তো
এবার এবার আবার কি লাগে না একটা কিনতে দেখলাম
আমাদের কালকে থেকে কাজ স্টার্টিং হবে বলছে, এখন কি হবে জানি না। আমরা বিগত এই পাঁচ সাত দিন এখানে বসে আছি, এখান থেকে সেখান, সেখান থেকে এখানে, এরকমভাবে চলছে। তো শরীরটাও ঠিক ভালো না, কারণ কালকে রাত্রে একটু সেই চিকেন রাইস খেয়েছিলাম, খাওয়ার পর থেকে শরীরটা খুব খারাপ হয়ে গেছে।
आप तो गया, आप तो गया। ঘুষি মারলে বডিতেও লাগে।
তো এখন এখন আমরা যে জায়গাটা আছি গুড্ডুরের সাইডে, তো গুড্ডুরের সাইডে আছি। এখানে কিন্তু চারি সাইডে এখন মেঘলা আকাশ, কখন বর্ষা আসবে কিছু বলার নেই।
মারো, যাও ওরে বানা কান মারে মারলে।
তো তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। আর এ হচ্ছে এখন এখানকার পরিস্থিতি, এখন মেঘলা আকাশ দেখতে পাচ্ছ চারি সাইডে।
আরে বানা হেরে যাবো নাই, বানা সিরিয়াসলি খেলবা না কিন্তু।
তো এটা হচ্ছে এখন আমরা আছি গুড্ডুরের সাইডে, ঠিক আছে। আমরা এখন বর্তমান আছে গুড্ডুরের গুড্ডুরের সাইডে, গুড্ডুর স্টেশন থেকে অনেকটা ভিতরে। আর এখানে ক্যানেল দেখতে পাচ্ছ, এই ক্যানেল দেখো এখানে। আর এই যে সামনে যে বাঁধটা দেখতে পাচ্ছ, বাঁধের ওই সাইডে কিন্তু বড় বড় জলাশয়, ঠিক আছে।
তো আমাদের এই দেখতে পাচ্ছ এই যে পিছনে যে রুমগুলো, এরকম রুমে আছে আমাদের। আর আমাদের লোকজন কিন্তু এখানে কিছু আছে, দেখতে পাচ্ছ, জুম করে তোমাদের দেখাচ্ছে। তো আমাদের লোকজন কিন্তু এখানেও কিছু আছে, হাঁটা চলা করছে সব।
এ কৌশিক দা, কৌশিক দা, আমার অত খাবার একটা কথা মাথায় এদিকে রাখ।
ওই হ্যাঁ, তো চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে ভিডিও ছাড়তে পারিনি কারণ শরীরটা ভালো ছিল না, আর মানে অন্যরকম একটা টেনশনের ভিতরে ছিলাম, ঠিক আছে, সেই কারণে। আর এই কাঠবাওলা কাঁটা দেখতে পাচ্ছ, কিন্তু এখানে প্রচুর পরিমাণে কাঠবাওলা কাঁটা, এ পায়ে ফুটলে কিন্তু জীবন শেষ, ব্যথা যন্ত্রণায়। তো এটা হচ্ছে সেই অন্ধ্রা, যে অন্ধ্রায় বাংলার মানুষ এসে কাজ করে, রোয়া থাওয়ার কাজ করে, আর আমরাও এসেছি সেই কাজের জন্য, ঠিক আছে। আর এখানকার আবহাওয়া এখন এরকম মেঘলা আচ্ছন্ন আকাশ। বল।
তুই লাইভে রয়েছিস?
হ্যাঁ,
তাহলে
তো শরীরটা খুব একটা ঠিক নেই, সেই জন্য আমরা একটু ওয়াক করছি। কেন জানি না খুব একটা বিরক্ত বোধ লাগছে শরীরটা, আর এটাই করছে, দুর্বল লাগছে। আর কি বলবো তোমাদের, यहाँ पे বহুত পুরা আহ আহ মানে খুব টেনশনের মধ্যে আছি।
কি বলবো তোমাদের यहाँ পে।
কালকে রবিবার থেকে শনিবার দিন দুপুরবেলার থেকে রবিবার দিন রাত্রি দশটা এগারোটা পর্যন্ত আমরা শুধু এখানে গাড়ি চড়েছি। কোথার থেকে কোথায়, এমন প্রথমে এমন এক জায়গায় নিয়ে গেছে, সে জায়গাটার নাম হচ্ছে ভয়ঙ্কর জায়গা। যে
যেখানে নিয়ে গেছিল
হ্যাঁ, চারি সাইডে শুধু জঙ্গল, না আছে মানুষ, না আছে মানে কোনো জনবসতি, শুধু আমরাই ছিলাম আর কয়েকটা কুকুর টুকুর ছিল।
বল, আমাদের সিংহ দেখাতে নিয়ে গেছিল, ফাইনালি বাঘ দেখাতে আনে এই জায়গায়।
আর হ্যাঁ, সিংহ দেখেছিলাম সেখানে গিয়ে, ভয়ঙ্করতম সিংহ, ঠিক আছে, গোপ ছিল অনেক কটা। আর এখন এনেছে বাঘ দেখাতে, তো বাঘ দেখবো কিনা জানি না, কালকে থেকে আমাদের দেখাবে বাঘ, দেখা যাক কি হয়। আর এরকম সুন্দর সুন্দর লাইভে তোমাদের আসবো আর শেয়ার করবো। আমরা এখন বর্তমান যে জায়গাটা আছে সেই জায়গা নিয়ে। তো জায়গাটা হচ্ছে জায়গা বন্ধুরা, আর আমাকে তো অনেকে চেনো, অনেকে চেনো না। তো শরীরটা ঠিক ভালো না। তো এই সাইডে যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু মনে হচ্ছে কোনো না কোনো একটা কারণে তৈরি করা আছে, সব কিন্তু একই কোয়ালিটির ঘর দেখতে পাচ্ছ। আর এইরকম ঘরেই কিন্তু আমরা এখন আছি, দুটো রুমে আছে লোকজন সবাই। আর আমাদের যে এখানে যে চান করি সে জায়গাটা তোমাদেরকে দেখাই। তো এর আগে যে চান করার জায়গাটা ছিল, প্রথমে আমরা নেল্লুরে এসেছিলাম, নেল্লুরে এসে যে জায়গাটা ছিল সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো ভিডিওতে। কিন্তু এখন যে বর্তমানে এসেছি আমরা রবিবার দিন রাত্রিবেলা, তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের চান করার জায়গা, দেখতে পাচ্ছ। This water in the only only speed স্যাও, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের চান করার জায়গা, দেখালাম তোমাদের। আর সারে সাইডে এখন এক সাইডটাই আমাদের তো গ্রাম বাংলায় কিন্তু ভালো ঠান্ডা ঠান্ডা পড়েছে ভালোই, এখানেও খারাপ ঠান্ডা না, মোটামুটি ঠান্ডা করেছে বহুত পরিমাণে। তো সেই জন্য একটু চেয়াও মতো লাগছে। আর হাওয়াও হচ্ছে খুব দুরন্ত এক্সপ্রেসের হাওয়া, আর যেটা খেলে মোটামুটি চেয়াও হয়ে যাবো। তো আমরা আছি, তোমাদের দেখাচ্ছি বারবার করে। তো এখন এখানকার গুড্ডুরের পরিস্থিতি এইরকম। আর যারা অন্ধ্রা আসতে যাচ্ছ তোমরা, তোমাদেরকে একটাই কথা বারবার বলবো, তোমরা একটু লেট করে কাজে এসো, ঠিক আছে। এখান থেকে আরও দশ পনেরো দিন পরে কাজে এসো, কারণ এখানে কিন্তু সেইভাবে কাজ লাগেনি, ঠিক আছে। অন্ধ্রায় কিন্তু সেইভাবে কাজ এখনও লাগেনি। আমরা কিন্তু বিগত পাঁচ সাত দিন হয়ে গেছে এখানে ঘুরে ঘুরে এখান থেকে সেখান, সেখান থেকে এখান অনেক ঠিকাদার ছেড়ে দিয়েছি। মানে যার আন্ডারে এসেছিলাম তাকে ছেড়ে দেওয়ার পরে একটা অন্য নিজেদের যোগাযোগে এক জায়গায় এসেছি। তো সেই জায়গাটা কেমন হবে জানে না। তো <clears throat> খুবই দুঃখের কথা যে আমরা এখানে ফেসে গেছি, আমাদেরকে বাঁচানোর মতো লোক নেই। তো আমাদেরকে আমাদেরকেই বাঁচতে হবে। আর পিছে দেখতে পাচ্ছ এটা কিন্তু বড় বড় নাড়ার গাদি, এখানকার স্থানীয়রা রেখেছে। হ্যাঁ, তো তোমাদেরকে ওই সাইডটা দিয়ে আছে বড় বড় রাস্তা, যাতে আছে অনেক গাড়ি, আর এখানে আছে অনেক ঘর বাড়ি।
ক্যানেল দেখাইছি।
কিন্তু এই ঘর বাড়িতে কিন্তু মানুষ থাকে না, এখানে দুটো ঘরে মানুষ থাকে। এই একটা ঘর দেখতে পাচ্ছ দোতলা, আর ওই সাইডে একটা ঘর, ওই একতলা না দোতলা জানি না। এই দুটো ঘরে মাত্র মানুষ থাকে। আর আশেপাশে এখান থেকে দু কিলোমিটার মানে কিলোমিটার পর্যন্ত কোনো জনবসতি নেই, ঠিক আছে? শুধু আমরা আছি আর এখানে স্থানীয় দুটো ঘর আছে। তো এর ভিতরে আমাদেরকে এখন থাকতে হবে অন্ধ্রায়। অন্ধ্রায় যারা এসেছে এর আগে তারা জানো যে অন্ধ্রার জীবন কি জীবন, ঠিক আছে? আর কীভাবে থাকতে হয় মানুষ। তো এর এখানে যে ঘরগুলো আছে আমরা সেই ঘরের কাছাকাছি যদি যাই একটু পরে তোমাদেরকে দেখাবো যে কি পরিস্থিতিতে আমরা আছি সেই জায়গাগুলোতে, ঠিক আছে? আর এখানকার এ সাইডে যে দেখতে পাচ্ছ যে রাস্তাটা, ওই রাস্তার ওই পারে কিন্তু ভীষণ বড় জলাশয়, ঠিক আছে? ভীষণ বড়। তোমরা এখান থেকে ওপারে তাকালে মানে মাঠকে মাঠ, আর কিছু দেখাই যাবে না, ঠিক আছে? তো আজকে ভিডিওটা ছাড়তে পারিনি, শরীরটা ভালো না, সারাদিন হ্যাঁ মানে বমি হচ্ছে, শরীরটা খারাপ, কেউ খারাপ মাইন্ডে নিও না বা খারাপ ভেবো না। তো এখানে জল শ্যুট করা বা এখানে কিন্তু আমাদের আতপ চালের ভাত দেয়, ঠিক আছে? আতপ চাল, যে সাদা চাল জানো অনেকে, সাদা চাল আতপ চাল। তো আতপ চাল কিন্তু আমাদের এখানে দেয়। তো আতপ চাল খেয়ে শ্যুট করাটা একটা প্রথম চান্সে একটা খুব একটা ভীষণ বড় ব্যাপার, মনে হয় যেন যুদ্ধ জয় করার মতো একটা ব্যাপার আতপ চাল খেয়ে শ্যুট করাটা, ঠিক আছে? তো আমরা তো জয় করতে পারছি না, কারণ শরীরটা খুব যে very not so spicy no very nice not, মানে শরীরটা খুব একটু নো খারাপ, মানে খারাপ, ইয়া মানে ইয়া। তো তোমরা লাইভে কেন আসছো না জানি না, তো সবাই একটু লাইভে এসো আর ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে? আর আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আমরা কোথায় আছি কেমন আছি সেসব বিষয়ের ওপর ভিডিও আসবে। অন্ধ্রায় ধান রোয়ার প্রসেস কীভাবে অন্ধ্রায় ধান রোয়া করা হয় তার উপরে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর <clears throat> দেখো বাড়ি ছিলাম তখন কিন্তু রেগুলার মেনটেন করে কাজ করতাম, ভিডিও ডেলি আপলোড দিতাম। এখানে হয়তো একটু অর্ধেক অসুবিধা হবে, কারণ তোমরা জানো অন্ধ্রায় রোয়া কাজটা সকাল সেই পাঁচটার সময় বেরোলে সন্ধ্যে ছটা সাড়ে ছটা সাতটা বেজে যায় রুমে আসতে। তো সেই কারণে হয়তো একটু এধার ওধার হবে, তো একটু মানিয়ে নিও সবাই, খারাপ মাইনে নিও না। আর মানে কি বলবো, এই হচ্ছে একটা সমস্যা অন্ধ্রার। আর যখন কাজ না হবে তখন তোমাদের সামনে লাইভে আসবো, চেষ্টা করবো নানা রকম ভালো ভালো জিনিস দেখানো। তো এখানে বড় মার্কেটে গিয়েছিলাম সকালে, তো ওপি R G B, hi hi bro. তো সেখানে কিন্তু আমরা গিয়েছিলাম, তো জিনিসপত্র নিয়ে এসেছি। আমাদের এমন একটা উদ্যোগ হয়েছিল যে আমরা বাড়ি চলে যাব, ঠিক আছে, যে এখান থেকে আমরা গুড্ডুরে আছি এখন, গুড্ডুর থেকে বাড়ি চলে যাব। প্রচুর একটা ঝামেলা হচ্ছিল, তো কাজ না হওয়ার কারণে আর আমরা দুই তিন দিন ধরে এখান থেকে সেখান, সেখান থেকে ওখানে এইভাবে ছোটাছুটি করছিলাম। তো কেন জানি না কি হয়ে গেছে, যাই হোক যেবারে হোক সেটেলমেন্ট হয়েছে। তো একটা অন্য যোগাযোগে এসেছি আমরা কাজে। তো আমরা এটা এখন বর্তমানে অন্ধ্রা আছি, অন্ধ্রা গুড্ডুর। তোমরা ম্যাপে সার্চ করলে পেয়ে যাবে সে গুড্ডুর জায়গাটা কোথায়, অবশ্যই চেন্নাইয়ের কাছাকাছি। তো আমরা চেন্নাইয়ের কাছাকাছি কিন্তু ধান রোয়া কাজে চলে এসেছি। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ না, এই ঘরগুলো, এই ঘর, এই ঘরে কিন্তু আমরা আছি, না আছে জানলা না আছে দরজা। এইভাবে কিন্তু আমাদেরকে থাকতে হবে এখানে পনেরো কুড়িটা দিন।
না আছে জানলা না আছে দরজা, আমরা আছি উপরওয়ালার ভরসা।
আহ আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, না আছে জানলা না আছে দরজা, একমাত্র আছে শুধু আমাদের উপর আল্লাহর ভরসা, ঠিক আছে।
না।
তো তোমরা সবাই কামনা করো যেন আমরা ভালোভাবে থাকতে পারি, সুস্থভাবে থাকতে পারি। আর এখানকার যে বড় বড় সাপ আছে, তোমরা সাপ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। রাত্রিবেলা যে কী টেনশন আমাদের এখানে থাকতে হয়, আহ মানে প্রচুর একটা টেনশন। চারি সাইডে কিন্তু এখানকার বেশিরভাগ সময় কিন্তু চন্দ্রবোড়া সাপ, যেটা তোমরা অনেকে দেখবে, তো চন্দ্রবোড়া সাপ কিন্তু এখানে থাকে প্রচুর পরিমাণে। আর এই চারি সাইডে না আছে জনবসতি, এখানকার দুই তিন কিলোমিটার বাইরে কোনো জায়গা বাইরে কিন্তু কোনো জনবসতি নেই। তো আমাদের এখানে এসে ভরে দিয়েছে, লোড করে দিয়েছে গোডাউনে। তো না আছে দোকান পাড়ি, না আছে কিছু। তো আমরা সকালবেলা গিয়েছিলাম মার্কেটে, মার্কেট করে নিয়ে এসেছি। মোটামুটি এখন আছি এই জায়গাটা দেখতে পাচ্ছ। আর আমাদের একটা এই টিমের লোক সত্যি মানে মাথাটা খুব দুর্বল লাগছে, মানে সারাদিন সেইভাবে খাওয়া হয়নি, শরীরটা খুব খারাপ লাগছে। আর এখানে ওই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, ওই জায়গাটায় কিন্তু আমাদের লোকজন আছে, তোমাদেরকে একটু জুম করে দেখাই। এ দেখতে পাচ্ছ ওখানে রাস্তা আছে, একটা গাড়ি যাচ্ছে। আর এই দেখো আমাদের লোকজন দেখতে পাচ্ছ, আমাদের এই লোকজন কিন্তু এই বসে আছে এখানে। আর এখানে এই কারেন্টের তারে কিন্তু হুক দিয়ে আমাদের হচ্ছে লাইন দেওয়া আছে। আর এখনকার আর এই এইরকম ঘরে আমাদেরকে এখন থাকার জায়গা, বলো আমরা তো মানুষ, তো আমাদের কিন্তু এইভাবে থাকতে হবে দুটো পয়সার জন্য। আমাদেরকে এইভাবে এই এই অন্ধ্রায় এই যে মানুষ যে আসে কিছুদিন করে কাজ করে, দু মাস আড়াই মাস করে কাজ করে, এইভাবেই থাকতে হয় মানুষকে। তো আমরা এখন এই জায়গাটায় আছি, আর আমাদের সঙ্গে ওইটা ভয়ানক ঘটনা ঘটেছে। হ্যাঁ দিচ্ছে। তো তো এই হচ্ছে সমস্যা, আর তোমাদের কি বলবো। তো তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাই, এই হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড।
তো ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের সেই জায়গাটা, দেখতে পাচ্ছ? তো আমরা এখন আছি, আর এখন এখন সন্ধে হতে চলেছে, সন্ধে হতে চলেছে। তো তোমরা কমেন্ট করে রায় কেরা তোমরা কারা কারা এখানে এসছো এই অন্ধ্রায়, আর অন্ধ্রায় ধান রোয়া কাজে কে কে এসছো। তো যারা ভাবছো যে আমরা অন্ধ্রায় আসবো, ঠিক আছে, যারা ভাবছো যে আমরা অন্ধ্রায় আসবো তাড়াতাড়ি, তো তাদেরকে বলবো একটাই কথা যে তোমরা এত তাড়াতাড়ি এসো না, ঠিক আছে? তোমরা এত তাড়াতাড়ি।
রুমের দিকে যাবে? এ রুমের দিকে যাবে?
গেলে তো হতো,
চল, কারেন্ট আসছে, ফোনটা ছাড়িয়ে দিতে হবে। তো এই হচ্ছে আমাদের ঘর। আর চলো দেখি সামনে আমাদের লোকজন আছে, দেখে তোমাদেরকে দেখাই। চলো দেখি আমাদের রুম টুম গুলো তোমাদেরকে দেখাবো। চলো, যাবি নাকি?
গেলে তো হতো।
হয়ে গেছে প্রায়। তো শরীরটা খুব ভালো না, মানে বিঘ্ন ঘটাচ্ছে কথায়। আর হচ্ছে আমাদের জলের লাইন, এখান থেকে কিন্তু এই ভলিউমটা অন করলেই কিন্তু আমাদের এই জল বেরোয়, ঠিক আছে। আর এই জল দেখো, এই জল আমাদেরকে খেতে হয়, ঠিক আছে। এই তো এই জল আমাদেরকে খেয়ে থাকতে হয়, ঠিক আছে। তো ভালো মন্দ এখানে বিচার চলে না এই অন্ধ্রপ্রদেশে, বিশেষ করে মেঘাচ্ছন্ন ভাব, বর্ষা আসবে মনে হয়, কারণ কিছু বলার নাই। নেল্লুর আর আমরা এখন আছি গুড্ডুরে, গুড্ডুরে আর নেল্লুরে কিন্তু প্রচুর পরিমাণে বর্ষার সম্ভাবনা এখন কিন্তু এখানে বর্ষার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে। আয় যাই নাকি, যাবে রুমের দিকে যাবে নাকি?
হুম, না না, তো কাছে এখান থেকে না যাবো।
আর এই যে রুমগুলো আছে দেখতে পাচ্ছ, খুবই কিন্তু ছোট ছোট রুম এগুলো। তো এর ভিতরে আমাদেরকে থাকতে হবে, দুটো রুম দিয়েছে আমাদের। তো দুটো রুমে আমাদের আমরা এগারো জন লোক আছি, তো সেইভাবে আমাদেরকে থাকতে হচ্ছে। তো জানি না কি হবে।
তো চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো সবাই, যেন পরবর্তীতে এই অন্ধ্রার কাজে না আসতে হয়। আর এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো সবাই। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আশা করি ভালো লাগবে তোমাদের। দেখতে পাচ্ছ তো এখানে কিন্তু তেলেগু ভাষা, তো তামিল ভাষা তেলেগু ভাষা অনেকটা আলাদা। তামিল বললে ওরা বুঝতে পারে না, তেলেগুই বলতে হয়। তো আমরা কিন্তু তেলেগু জানি না, তো টুকটাক হিন্দি চলে না চলার মতো। আর টুকটাক যেমন চলার মতো, কোথায় যাচ্ছ, বা আমরা তো রোয়া কাজে এসেছি, রোয়া কাজের কিছু কিছু ছোটো ছোটো ওয়ার্ড সেগুলো আমরা বলি, সেগুলোই হয়ে চলে যায় এইভাবে। আর আর যেখানে থাকবে কিন্তু সেখানে জনবসতি দেবেই না তোমাদেরকে, অনেক অনেক সময় হয় দেয়, কিন্তু বেশিরভাগ সময় হচ্ছে কি এমন এমন জায়গায় দেবে মনে হবে পুরো ফাঁকা ময়দান, পুরো ফাঁকা জায়গা, না আছে গ্রাম, না আছে কোনো জনবসতি। আর এখানে আমরা আছি। তো রুমের দিকে যাবো এবার, তোমাদেরকে দেখাবো আমাদের সেই ভাইরাল রুমগুলো, যেগুলোতে আমাদের দিকে ছাগল থাকে না, ছাগলও থাকে মানুষও থাকে। তো গরিব হলে মানুষ থাকে আর বড় লোক হলে ছাগল থাকে। তো সেই রুমগুলো তোমাদেরকে দেখাবো আজকে, যেখানে আমরা থাকি। হ্যাঁ, তো এখানে কিছু বললে হাসিও লাগে আর কষ্ট হয়। তো মানুষ গরিব হলে কোথা থেকে কোথায় কাজ করতে যেতে হয়, আর না আমাদের তো বাড়িতে না আছে ভালো কাজ বাজ, যে সেগুলো করে আমাদের জীবন অতিবাহিত হবে। তো সেই জন্য আমাদের প্রত্যেক সিজন সিজন কিন্তু এই অন্ধ্রায় কিন্তু আমাদের আসতে হয় জীবন শেষ করতে, মানে কয়লা করতে। আর কি বলবো, এখানে শুধু গাঠ বাওয়ালার কাঁটা দেখতে পাচ্ছ, গাঠ কাঁটা, গাঠ বাগান। আর এখানে মায়রাও ডাকছে, খুব জোর খিসখিস করে ডাকছে।
শালা দুইটারে পাতা ডাক যাওয়া আসতে এখন কক কক করছে। এসে ভেড়া ছাগলের মতো বুঝলি, যখন যাইতে হয়।
আর যারা ব্লগিংয়ের ওপরে বলছো যে ভিডিও বানাবে, তাদেরকে একটাই কথা বলি বারবার, যে তোমরা যারা ব্লগিংয়ের ওপরে ভিডিও বানাতে চাও, তোমরা বলবো লজ্জা পেও না, ভিডিও বানিয়ে যাও। আর কাউকে লজ্জা পেলে চলবে না। কারণ কি জানো, কেউ তোমাকে এগিয়ে নিয়ে যাবে না। তুমি তোমার আর যে ফলোয়ার্স আছে তাদের জন্য ভিডিও বানাও, ঠিক আছে? তুমি তাদের মনোরঞ্জন করো, অবশ্যই তুমি সাকসেস হবে। আর কে কী বললো তাতে তুমি কান দেবে না, কারণ আমাকে অনেকে অনেক কিছু বলে। আমি যখন রাত্রে যাই তখন কত অপবাদ লাঞ্ছনা, অনেক কথা কত রকমভাবে খারাপভাবে মানে টিটকারি করে, যে মানে জানো সবাই যে এরকম এরকম কত রকম নানা রকম কথা বলে। তো সেগুলোকে মাইন্ডে নিই না আমি, কারণ জানে যে আমাকে কেউ খেতে দেয় না, আমার খাবার আমাকে নিজেই তৈরি করতে হয়। তার জন্য আমরা এখন বর্তমানে বসে আছি অন্ধ্রায়। তো নিজের খাবার নিজে না জোগাড়ে কেউ খেতে দেবে না, আর এই জন্যই আমরা এসেছি। আর এইটা যেন না আসতে হয়, তোমরা জীবনে যদি একবার সাকসেস হতে পারো, অবশ্যই সফলতা যদি অর্জন করতে পারো, তো অবশ্যই হয়তো সেই জায়গাটায় যেতে পারবে যেটা তুমি চাইছো। নিজের স্বপ্ন অবশ্যই পূরণ করতে পারবে। তার জন্য বহুত পরিমাণে মেহনত করতে হবে, আর মেহনত না করলে কোনো কিছু সম্ভব নয়। তো আমরা কি বলবো এই বলছি, তো কেউ কিছু খারাপ মাইন্ডে নিও না। তো অনেকে ভাবছো তুমি তো কদিন স্টার্ট করেছো, তুমি আবার আমাদের কি বলবে, তো এটাও ঠিক কথা। তো আমি বলছি জাস্ট এটাই ভেবে যে আমরা গরিব হলে মানুষের গরিবের যে কষ্ট, সে কষ্ট রাখার জায়গা হয় না। কারণ আমরা গরিব মানুষ হলে মানুষ কোথা থেকে না কোথায় কাজে যায়, সেই সূত্রে যেমন আমরা আছি এখন অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশে এসে এসেছি কাঁটা বাগানে ধান রোয়া কাজে। গাঠ বাওলার কাঁটা আছে, কত রকম নানা রকম কাঁটা পাথর তার ভিতরে আছে, আমরা রোয়া কাজে এসেছি, ঠিক আছে। তো কি আর বলবো, এইভাবে চলতে হবে। আর এখানে থাকার জায়গা, খাওয়া দাওয়া, কাজকর্ম দেখলে মানে কি কষ্ট যে হয়। সারাদিন রোয়া কাজে সারাদিন মাথা নিচু করে থাকা মানে তোমরা বুঝতে পারছো যে কী কীভাবে কী করতে হয়, ঠিক আছে।
হ্যালো,
আর এই সাইডটা দিয়ে দেখো, তোমাদের দেখাই, শুধু ঘাট বাওলা গাছ দেখতে পাচ্ছ, ঘাট বাওলা গাছ, পাথর।
দু মাস পরে ঢুকবো, আজকে বিয়ে ঘরটা পুরো কমপ্লিট করে ফেলবো, সেটা ডিলিট করে দেবো পুরো।
তো আমরা এখানে আছি বর্তমানে এগারো জন। আর এই যে ঘরে আলো জ্বলছে, এই হচ্ছে আমাদের রুম। তো তোমাদেরকে দেখাবো, চলো।
আমি একটা মিশন বলে কি আছে দেখে নিই, নিয়ে বিয়ে ঘরটা কমপ্লিট করে ফেলবো।
এখানে না আছে কিছু ঘর বাড়ি, না আছে কিছু, দেখতে পাচ্ছ ঘর বাড়ির অবস্থা, পুরো ফাঁকা জায়গা, আর কাঁটা আর কাঁটা, শুধু কাঁটা অবস্থা দেখো। তো আমরা আছি এখন গুড্ডুরের কাছে,
দু মাস পরে হয়তো খালি করবো বুঝলে,
দেখতে পাচ্ছ এখানকার অবস্থা।
দু মাস পরে আমার তো পুরানো পুরানো পাবো।
একবার আর্সেনাল কিনতে হবে, ঠিক আছে?
বেরিয়ে গিয়েছিলাম, সেই জন্য একটু সমস্যা হচ্ছিলো।
একটা চাবি কিনে একটা আর্সেনাল কিনতে হবে, আর বাকি আছে বিয়ার মুখ হবে,
আর এই যে ঘরে লাইট জ্বলছে, এটা হচ্ছে আমাদের ঘর, ঠিক আছে।
আর দুটো বিয়ার চার দশটা মাস পেলে ওটা আট
এই হচ্ছে ঘরের অবস্থা। আমাদের লোকজন সব কাজ বাজ করছে। এই ঘরে কিছু লোক থাকে আমাদের, আর এই ঘরে কিছু লোক থাকে আমাদের। এই হচ্ছে আমাদের ঘরের পরিস্থিতি, এই হচ্ছে আমাদের ঘরের পরিস্থিতি। তো
না, আজকে ফ্রি ফায়ার খেলছি, কালকে মাঠে যাবো।
এখানে কিছু লোকজন থাকে আর আমরা এখানে থাকি। তো দেখতে পাচ্ছ এ হচ্ছে আমাদের।
না, বিয়ার র্যাঙ্ক করলাম। তুই খেলবি? তুই খেলবি?
হুম
তাড়াতাড়ি আয়, লাইভ বন্ধ কর, লাইভ বন্ধ কর।
তো ঠিক আছে, আজকে লাইভটাকে এখানে শেষ করে। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে।
ও বসিতে আছে, তাও লাইভ বলে ডাকবি
তো tata, bye bye, take care, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে সাপোর্ট করে যাও, আর সবাই কামনা করে যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, ঠিক আছে।
সব সময় না, মোটামুটি যখন টাইম পাই। আর এখন তো কালকে কাজ, এখন কখন কি করবো বুঝলি?
টাটা।